মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণ।
এই মায়ের কাছে জানা যাক, মাও এসে বলেছে আমি অনেক উপকার পেয়েছি। তা মা কিভাবে ঠিকানাটা জানলো মায়ের মুখেই শোনা যাক, বলো মা।
আমি এক ডাক্তারের কাছে গেছিলাম, তখন এক ভদ্রমহিলা টোটোতে ছিল, উনি আমাকে বললো যে আপনার কি হয়েছে? তখন আমি বললাম, বলছে মা আপনি যান, আমি সেখানে গিয়ে আমি ভালো হয়েছি, আপনি ওখানে যান, আপনি ঠিক ভালো হবেন।
আমার ওখান থেকে তো আপনাদের বাড়িতে বেশি দূরে না, তো কাছেই।
না, এইভাবে তো মায়ের নামটা ছড়িয়েছে।
হ্যাঁ, সেই
এই যে মা উপকার পেয়েছে, মাকে বলেছে, মা তখন বসেছে, মা তোমার কি উপকার হয়েছে বলো মা। মা আমাকে এসে বলেছে, বলো মা তোমার কি উপকার হয়েছে।
এই পায়ের এই পাটা এটা অনেকটাই কম,
মা যে পাটা মা আমাকে এসেই বলেছে
আগে ভাঁজ করতে পারতো না,
এই যে পা এরকম ফুলে যায় না,
এখনো পা ফুলে আছে।
এই পাটা অনেকটা ভালো হয়ে গেছে মা।
এইটা ভালো।
আর মায়ের স্বামী, এটা বাবার বয়স, বাবা কত বয়স মা বলে কি উপকার হয়েছে বলো বাবা।
চল, এই কানটা আমার মানে খুব জল কাটতো, জল কাটতে মানে মাঝে মাঝে কানে শুনতে পেতাম না। মাঝে মাঝে আমাকে বলতো তুমি কানে শুনতে পাও না নাকি? তো সেদিনকে ওখানে গিয়েছিলাম, ওই দিনকে নিয়ে গেছিলাম একে, দিয়ে ওখানে ঝেড়ে দেওয়ার পরে এখন কানটা আমার ভালো আছে, এখন শুনতে পাই, কোনো অসুবিধা নেই।
আপনি কি
কিন্তু পড়ে গেছি।
কানটা আমি ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম বাবা।
হ্যাঁ,
বাবা কানে, মানে বাবার যে কানে সমস্যা ছিল, বাবা কানটা শুনতে পেত না, আমি ত্রিশূল দিয়েছিলাম। বাবা তুমি কবে গিয়েছিলে ওখানে মন্দিরে?
ওখানে এক মাস হতে চললো।
এক মাস হতে চললো।
কারণ এই ফুল খাচ্ছে, এই যে ফুল খাওয়ার কথা বলছে, রেগুলার একটা করে ফুল আমি তুলে দিই, প্রতিদিনই খায়।
কানে ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম, বাবা কান ভালো হয়ে গেছে।
এখন কোমরটা পড়ে গেছি, আমার লেগেছে, এটা একটু ঝেড়ে দেবেন।
ব্যাস কানটা ভালো করেছে, এবার কোমরটা ভালো করতে হবে। বাবা 74 বছর বাবা বয়সই বলেছে। আর বাবা বলো আর কি উপকার হয়েছে, যে তোমার যে সমস্যা ছিল, একটা বড় সমস্যা ছিল, সেটা কি বলো?
ওই কালো পায়খানাটা হতো, ওইটা এখন আপাতত বন্ধ আছে, কারণ এখন অসুবিধা নেই।
হুম হুম না
শরীরে আগে যেমনি গায়ে বল পেতাম না, এখন একটু গায়ে বলও পাচ্ছি।
হুম।
ওইটাই আমার মেন প্রবলেম। ওইটা আমার মানে ডাক্তার বলছিল 2-3 বার হলে আর আপনি বাঁচবেন না, আমার 3-4 বার 5 বার হয়ে গেছে, কিন্তু তার সত্ত্বেও আমি এখন পর্যন্ত বেঁচে আছি।
বাবার কালো পটি হতো, যেখানে মায়ের কৃপাতে মা বলছে আর যেন না হয়, 3বার হলে মানুষ বাঁচে না, বাবা বলছে 5বার হয়েছে, তাও ডাক্তারও এটা বলেছে নিশ্চয়ই মায়ের কৃপা আছে তাই আপনি বেঁচে আছেন। বাবার বয়স 74 বছর, বড় একটা সমস্যা ছিল, সেখানে মা ভালো করেছে, ত্রিশূল দিয়েছিলাম, বাবার কানটাও ভালো করেছে। বাবা মা আছে,
100 বার মা থাকবে বই কি, মা না থাকলে আমরা বাঁচবো কি করে?
এবার বাবার পিঠটা ভালো করতে হবে। জয় বাবা।
জয় কৃষ্ণ কালী।
কোথা থেকে আসছো বাবা তুমি? বাবা কোথা থেকে আসলো?
হ্যাঁ, এই তো পুলিশ লাইন, এই জামপুকুরের ওখানেই আমার বাড়ি।
কোথা থেকে আসছো তুমি বাবা? পুলিশ লাইনে জামপুকুর এখানে বাড়ি বাবার। বাবা মায়ের অনেক কৃপা পেয়েছে, এইভাবেই মায়ের নাম ছড়িয়েছে যে বাবা উপকার পেয়েছে। বাবা তো আর 10 জনকে বলবে যে কৃষ্ণকালী,
আমার বন্ধু বান্ধবরা অনেকে আসছেও, বলা হয়ে গেছে অনেককে, আমার কাছে খবর পেয়েছে, ওরা আসা শুরু করেছে।
বন্ধু বান্ধবকে এইভাবে বলেছে যে এখানে কৃষ্ণকালী মায়ের কাছে যে কানটা সমস্যা আছে, কানটা ভালো করেছে মা। তুমি বলো একবার, ত্রিশূল কোনো ওষুধ নয়, কিচ্ছু নয়, শুধু ত্রিশূলটা আমি বাবার কানে এরকম দিয়ে
হ্যাঁ
হুম।
দিয়েছিলাম, বাবা কানে শুনতে পাচ্ছে।
হ্যাঁ,
ঝগড়া হতো তো মহাদেব আর তোমার সাথে ওই কালা কালা করে, এখন তো কানে শুনতে পেয়ে যাচ্ছে।
বলছে খুব ঝগড়া হয়, খুব ঝগড়া করে,
তুমি ফুট করে কিছু বললে শুনতে পেয়ে যাবে, কান ঠিক হয়ে গেছে।
ওই জন্য মা তোমাকে দাঁড়াতে বললো, বুঝতে পেরেছো?
যাতে ঝগড়া না করে মুখতে ছোঁয়ায়।
আমার পড়ে গেছিলাম, যেন কোমরটা আমার ইয়ে হয়ে যায়।
এবার ভালোবাসা দেখো, এখানে ছিদা এখানে ছিদা করছে দেখো।
জয়
জয়
জয় মা কৃষ্ণকালী
জয়
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গল
জয়।
দেখে এসে দিয়ে আসো মা, বাবাকে বলতে দিচ্ছে না।
মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা মন্দিরে অনেকবার এসছে, মায়ের পাটা একটু দেখায়। মা আমি বলি না যে ত্রিশূল ঠেকালে পারে তার ফাঁড়া অনেক কেটে যায়। মা নিজে অনুভব করেছে, মা আমাকে নিজে বলেছে, ভেবেছিলাম পাটা ভেঙে গেছে, তা পাটা ভেঙেছে মা?
ভাঙে তো নি, মানে আমি ভেবেছিলাম বোধহয় আমি আর ওখান থেকে আসতেই পারবো না। ওই তিনতলায় যে দোতলা থেকে তিনতলা থেকে দোতলায় যে পড়ে গেছি, ওখান থেকে আর একতলায় বোধহয় আসতে পারবো না, এমন অবস্থা। সাথে সাথেই ওখানে নিয়ে গিয়ে ওষুধ টষুধ দেওয়া হয়েছে। কোনো রকমে সবাই কোলপাজরা করে 5-6 জন মিলে আমাকে টোটোতে তুললো, তুলে নিয়ে গিয়ে এক্স রে করে বলছে ক্র্যাক নেই, কিচ্ছু নেই, আপনি শুধু রেস্ট নেবেন। আমি বললাম এটা আমার মায়ের আশীর্বাদ ছাড়া আর কিচ্ছু হতে পারে না।
মা অনেকবার এসছে, কতবার এসেছিলে মা মায়ের মন্দিরে?
আমি আনকাউন্টেবল এসছি,
তা 8-10 বার হবে বলো।
পাওয়ার জন্য নয়, ভালো লাগার জন্য।
মা অনেকবার এসছে, 8 থেকে 10 বার হবে মা। যখনই মন কাঁদে মায়ের কাছে চলে আসে। আর এই মায়ের মুখে শোনা যাক, মা নিজে বলেছে মিরাকল হয়েছে, বলো মা।
আমার হাজব্যান্ডের নভেম্বর মাস থেকে খুব কাশি, অনেক ডাক্তার দেখানো হয়েছে, অ্যান্টিবায়োটিক, ইনহেলার সবই চলেছে, কাশি কিছুতেই কমে না। মানে কাশতে কাশতে এমন হতো না, মনে হয় যেন একদম মুখ দিয়ে ব্লাড বেরিয়ে আসে এরকম। তো আমরা আন্দামান গেছিলাম বেড়াতে, তো এরকম সারা রাত ঘুম হয় না, ও ঘুমাচ্ছে না তাহলে আমারও হচ্ছে না। তো দিদিকে আমি ফোন করলাম যে দেখ এরকম কাশি হচ্ছে, কী করবো বলতো? তো বললো এত কিছু করছিস যখন একটু মাকে ডাক না। আমার হাজব্যান্ডকে বললাম একটু ঠাকুরকে একটু স্মরণ করে কৃষ্ণকালী মাকে একটু ডেকে একটু ঘুমাও না।
আমি মন থেকে কৃষ্ণকালী মাকে ডাকতে।
পরের দিন ভোরবেলা আমাদের বেরোনোর ছিল, আন্দামান গেছিলাম বেড়াতে। তো 4:30টার সময় যখন উঠেছি তখন আমি বলছি আজকে কিন্তু আমি ঘুমিয়েছি, আমি আমার হাজব্যান্ডকে বলছি। তখন বললো হ্যাঁ আমিও ঘুমিয়েছি, আমার দেখো আমার কিন্তু আর কাশিটা হয়নি, আমি ডেকে ইয়ে করেছি, দেখো আমার গায়ে কাটা দিচ্ছে। তো মিরাকেল এটা আমার মানে সত্যিই আছেন ঠাকুর। তো আমি এসেছিলাম পুজো দিতে, সেদিনকে প্রতিষ্ঠা দিবস ছিল ওনার, মানে ঠাকুরের।
31 মার্চ।
তো ওদিন এসেছিলাম শুধু পুজো দিয়ে জাস্ট চলে গেছি। তারপর আমার হাজব্যান্ডের একটা ছোটো অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি তো ভাবছিলাম মনে হয় হাতটা ভেঙেই গেছে যেভাবে হয়েছিল।
তখনও বললাম যে মাকে ডেকে এক্স রে করতে চলে যান।
তো তখন ওই করলাম যে দিয়ে
এই মা তুমি প্রথম দেখেছিলে না মা?
হ্যাঁ,
এই মায়েরই এটা বোন। মা বলেছে যখনই অসুবিধা হয় বোন দিদিকে ফোন করেছে এরকম কাশি হচ্ছে, তা মা বলেছে তুই মন প্রাণ দিয়ে কৃষ্ণকালী মাকে ডাক।
হ্যাঁ, তারপরে আমি ওই মর্নিং ওয়াকে যাই, আমার এই জায়গায় না একটা ব্যথা হয়, এই সাইটিকা বাতের মতো ব্যথা।
ব্যাস মা ডেকেছে, সেখানে মিরাকেল পেয়েছে।
অনেকদিন পর হাঁটতে গেছি, দেখছি আর যাবার পরে আর ফিরে আসতে পারছি না। তো দাঁড়িয়েছি এক জায়গায়, দিয়ে কোনো রকম এসে বসলাম একটা জায়গাতে। তো হাত বুলাচ্ছি আর কৃষ্ণকালী মাকে ডাকছি যে বাড়ি পর্যন্ত যেন চলে যেতে পারি, এত ভোরবেলায় কিছু পাবোও না যে যাবো। তো হাঁটতে হাঁটতে ওই হাত বুলাতে বুলাতে দেখে তারপরে উঠলাম আস্তে আস্তে। আমি বললাম ঠাকুরের নাম নিয়ে চলে যাই, বাড়ি পৌঁছে যাব।
মা আছে, মা মা আছে,
তো পৌঁছে গেছি একদম
মা আছে, মা আছে,
মা চলন তো।
পুরো একদম।
এক মা চলন্ত, মা জীবন্ত।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
দেখো মা, বলো মা, এগুলো বলো,
সেটাই।
আর তুমি যে ফল পেয়েছো সেটা বলে দাও।
আটকাতে পারবে ওরা, দাবাতে পারবে?
হ্যাঁ,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে আমার অনেক উপকার হয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা, কি উপকার হয়েছে তোমার?
আমার বুকে খুব ব্যথা হতো, আমি ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলছে অন্য একটা রোগের কথা বলেছিল। তা আমি মায়ের কাছে ছুটে আসলাম লোকের মুখে শুনে। তা আমি এখন ব্যথার থেকে অনেকটা সুস্থ আছি, ব্যথা আছে অল্প।
অনেকটা কমে গেছে।
ও হ্যাঁ, অনেকটা কম।
কবে এসেছিলে মা তুমি?
আমি অনেক 6-7 বার এসেছি আপনার ওই বাড়ি থেকে। ওই বাড়ি থেকে আমি ভোর 6টার সময় এসেছি। তারপরে
এই মা অনেক উপকার পেয়েছে। মা 6-7 বার এসেছে মায়ের কাছে। বুকে যন্ত্রণা হয়েছিল, ডাক্তারে খারাপ রিপোর্ট বলেছিল, তোমার একটা কঠিন হয়তো রোগ এরকম কিছু বলেছিল, কিন্তু ত্রিশূল ছুঁয়ে দিয়েছিলাম মা, ব্যাস বুঝে গেছো।
হ্যাঁ হ্যাঁ, ত্রিশূল দিয়েছিলাম। তা মা আমার যেন ভালো করে দেয়, আমার যা আছে মনে আমি তাই করবো।
মা আছে, মা আছে, মা চলন তো।
হ্যাঁ মা আছে, হ্যাঁ মা চলো।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের একটা মিরাকেল হয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা, তোমার কি হয়েছে?
আমার দুটো হাতেই এরকম বড় টিউমার ছিল, দুটো টিউমার। এটা আমার একদম মানে কমে গেছে, পুরো বিন্দু মাত্র আছে। আর এটা এটা অনেকটা কমেছে।
মা কবার এলে তুমি মন্দিরে
আমি অনেকবার 7-8 বার এসেছি মন্দিরে মা।
এসছো? মা মানসিক করে গেছে, দন্ডি খাটবে মা।
হুম, ছেলে আমি জোড়ায় ডন্ডি কাটবো, ছেলেকে নিয়ে একই সাথে দুজনে ডন্ডি কাটবো মা।
তা মা অনেকবার এসেছিল। মা কতবার এসেছিল? ওরা 7-8 বার হবে মা এসছে।
7-8 বার এসেছি, আরও বেশি হবে। হ্যাঁ, হাওড়া থেকে ভেতরে 1 ঘন্টা ভেতরে।
কোথা থেকে আসছো মা? হাওড়া থেকে 1 ঘন্টা ভেতরে মায়ের বাড়ি। এই যে হাতের টিউমারটা দেখছো, হাতের টিউমারটা অনেকটা বড়, আরও বড় ছিল টিউমারটা। সেম এই হাতেও হয়েছিল, একদম সেম এই হাতে একই।
হ্যাঁ,
এর থেকেও এটাও বড় ছিল আর এখানেও বড়। এখানে আমি এরকম করে ত্রিশূল দিয়েছিলাম, এটা পুরোটা একদম ভালো হয়ে গেছে এই হাতটা।
সেদিনে ট্রেনে করে যেতে যেতে হাতের শিরাটা ফুলে গেল, ব্যথা হয়ে গেল। দেখছি যে এটা কমে গেল তো, সেদিনকে যেতে যেতেই বলছে এই টিউমারটা কমে গেল তো, যেতে যেতেই বলছে।
এটা হচ্ছে শুধু এই হাতটা আছে, একটু আছে, এটাও মায়ের আশীর্বাদে ভালো হবে। তাই মা মানসিক করে গেছিলো, মা আর ছেলে দুজনেই একসঙ্গে ডন্ডি কাটবে।
একসাথে।
একবার সবাই দাও উলুধ্বনি। জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মাই, জয় সোনা মায়ের জয়। ওরা কি উঠে গেছে নাকি? জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মাত্র অনেক ভক্ত দেখে গেলাম। এই মাত্র আমি অনেক ভিডিও, অনেক মাত্র অনেক ভক্ত আমি দেখে গেলাম। তারপরে এই মাত্র গেলাম একটু আগেই। আর কোনো ভক্ত কত দূর থেকে আসছো তোমরা সবাই? মা তো আমি দেখলাম, বাবাকে তো দেখা পেলাম। বাবা স্নান করেছেন?
কলে স্নান করুন। বেশ বেশ, আমি বলুন এখানে কল আছে। আর আর
তোমার কলে জল নেই তো?
না না, কলে জল আছে না, নেমে গেছে।
জল নেমে গেছে।
মা মা থাক মা। মা তুমি কোথা থেকে আসছো মা?
অনেক কষ্ট করে এসছে না,
কোথা থেকে আসছো?
হাসনাবাদে, অনেক দূরে, সেই 4টের সময় উঠে গেছি।
ঠিক আছে মা। আর কোথা থেকে আসছো ভক্তরা? অনেক দূর থেকে।
আমরা দমদম থেকে
প্রণাম করো না, কেউ প্রণাম করো না। মায়ের কেউ কিছু উপকার পেয়েছো? পেয়েছো মা?
আমরা তো আসলাম মা, তা কি বলবো,
হয়েছে উপকার হয়েছে?
আমরা আজকে কত
আর কেউ উপকার পেয়েছে মায়ের? কোনো ভক্ত?
আমরা নতুন মা, আমরা আজকে নতুন মা।
কি করে মায়ের খবর পেলে? কি করে মায়ের খবর পেলে?
হাতে দে, সব একজনে দিলে হয়।
একটা টাকা নিতে আয় সবাই।
কই একটা ঝুড়ি নাও না, একটা ঝুড়ি নাও। ও মা থাক থাক, মা প্রণাম করো না, মা মায়ের কাছে প্রণাম করো না। দেখি বাচ্চাটাকে দেখি একবার। ঠিক আছে, আমি একা একা ডেকে নেবো। ঠিক আছে মা, সবাই দাঁড়াও একটু, আমি ডেকে নিচ্ছি। ঝুড়িটা নে, যারা ফুলের মালা দেবে মালাগুলো নিয়ে নিয়ে মা।
লাইন দেওয়া সবাই হাতে দে, হাতে হাতে দে,
মিষ্টিগুলো সব নিজে নিজে রাখো মা, মিষ্টিগুলো নিজে নিজে, শুধু মালাগুলো দাও, মালাগুলো
আমাদের কটা হাতে রাখবেন, সব একসঙ্গে একসঙ্গে হচ্ছে।
মা আলতা সুন্দর মা,
মিষ্টি তোমাদের হাতে রাখো, সবের মিষ্টি প্রসাদ এনেছো, মিষ্টিগুলো হাতে নাও,
ওইখানে দাও, মিষ্টিগুলো হাতে রাখো মা।
হ্যাঁ, সব মিশছে, সব মিশছে।
মিষ্টিগুলো হাতে নাও মা।
মায়ের মুখে শোনা যায় কতটা উপকার পেয়েছে বলো মা।
সোমবারে রাত্রে শুয়েছি, মানে মাথায় গ্যাস উঠে কেমন হয়ে গেছি। আমার মেয়ে তো আমার তো আছে, আর একটার সময় উঠে চান করেছি, করে আমি খাওয়া কাপড়ে মাকে অনবরত ডেকে যাচ্ছি যে মা আমার মেয়ের মুখের দিকে চেয়ে তুমি আমাকে ভালো করে দাও বলে। আর চান টান করে মাকে 101 বার ডেকেছি কি 200 বার ডেকেছি জানিনি এর খাতিরে। তারপরে দেখছি আস্তে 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 শরীরটা ভালো হতে, ঘুম ফুম কিচ্ছু আসে না, 2টো বেজে গেছে। তারপরে দেখি না মাকে ডেকে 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 অনেকক্ষণের পর।
জয় জয় সোনা মায়ের জয়। অনেক ভক্ত মা এসে বলেছে অনেক উপকার পেয়েছি, অনেক বাবা হাঁটতে পারছিল না, হেঁটেছেন। তা এই বাবার মুখে শোনা যাক বাবা কতটা উপকার হয়েছে বলো বাবা।
আজকে আমি ইউটিউব দেখতাম, ইউটিউব দেখতে দেখতে তারপরে হঠাৎ করে একদিন ঝামেলা ঝামেলা হওয়ার পর তারপরে আমি জব করতাম, আমি 4 দিন ধরে ব্যবসা। আমি কালকে যে ডোজে আজকে আমি এখানে আসবো। আমি এক বন্ধুকে বললাম, আমার বন্ধু বলে আমি যেতে পারবো না, আমি একা চলে এসেছি।
দিবে মা দিবে।
এখানে ইচ্ছাপুর, হ্যাঁ ব্যারাকপুর ইচ্ছাপুর,
কোথা থেকে আসছো বাবা? ইচ্ছাপুর, ব্যারাকপুর ইচ্ছাপুর থেকে বাবা এসছেন।
হ্যাঁ
বাবা শুধু ইউটিউবে ভিডিও পেয়েছিল, ব্যবসা ডাউন হয়েছে, শুধু 4 দিন মায়ের নাম জপ করেছিলেন, ব্যবসা উঠে গেছে।
নাম জপ করেছে, ব্যবসা উঠে গেছে। আশা করি যেন আরও যেন ওঠে। আমি আজ কলকাতা যাব, এই আমি এসছি, আমি না আগে আর আসবো, এখন ডাইরেক্ট কলকাতা যাবো, যেতে যেতে রাত্রি 12টা বাজবে, 11টা বাজবে, একদম 100%।
মা আছেন? মা আছেন?
আমি এটা।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা চলন্ত মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আমাদের ওখানে
আমি একটু ভিডিওর মাধ্যমে কিছু কথা বলি, যে যাদের বাচ্চা আছে তারা খুব সাবধানে থাকবেন, দেখবেন খুব বাচ্চা চুরি হচ্ছে। তোমাদের বাচ্চা এখানে চুরি হয়েছে মা?
হ্যাঁ, আমাদের ওখানে হয়েছে মা।
কি হয়েছে বলো?
বাচ্চাটাকে খালের উপর থেকে ফেলে দিয়েছে, মানে ওনার বউ
নিয়ে চলে গেছিল, তারপরে খাল থেকে মানে মৃত অবস্থা পাওয়া গেছে।
কত বয়স বাচ্চাটা?
এই 6 মাস এরকম হবে, একদমই ছোট হয়েছে, 6 মাস বয়স।
আর তোমাদের ওখানে বাচ্চা কি হয়েছে মা?
চুরি হয়ে গেছে, পাওয়া যায়নি।
পাওয়া যায়নি এখনো। খুব সাবধান, আমি প্রত্যেকটা ভিডিও বলে দিচ্ছি, যাদের বাচ্চা আছে খুব সাবধান ও অসতর্ক থাকবেন না। আর যখনই বাড়ি থেকে বেরোবেন মায়ের নাম নিয়ে বেরোবেন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, মায়ের রক্ষা করে দেবে। কারণ আমি এটা খুব শুনতে পাচ্ছি, খুব বাচ্চা চুরি হচ্ছে। আমি এটুকু বলবো যে নিজেরা একটু সাবধান থাকবে, সতর্ক থাকবেন। মা তো আছেন, তবু নিজেদের সাবধানতা দরকার আছে না মা? অবশ্যই। এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যাক, বলো মা।
আমি যখনই একটু ঠান্ডা কোনো জিনিস খেতুম গলা গড়গড় করে বসে যেত, আর কথা বলতে পারতাম নি।
না খেলেও গলা কাশতো খুব,
প্রচুর সিরাপ খেয়েছি তবু কমেনি। কিন্তু আমি মায়ের কাছে এসে দেখলুম, আগে গা ধুতাম না ভয়েতে, এত কষ্ট হতো, এখন দুবেলা তিনবেলা যখন তখন ধুচ্ছি, গরম হলেই মোট কথা, আবার বরফও খাচ্ছি, কোনো কিছুই ব্যাপার না।
সব ছিল, এখন দুবেলাই গা ধয়, বরফও খাচ্ছে দুটো করে।
আমি অনেক এ পেয়েছি, গলা থেকে আমি অনেক ভালো হয়েছি, কিন্তু এখন একটা প্রবলেম এসেছে।
আর এখন প্রবলেমটা এই যে
একটা প্রবলেম, ওইটা ভালো হয়েছে, আবার ভালো করতে হবে।
হ্যাঁ,
কোথা থেকে এসছো মা তুমি?
বাগনান।
আমি বাগনান থেকে এসেছি।
আগে এসেছিলে মায়ের মন্দিরে? ওখানে ত্রিশূল থেকে গিয়েছিলাম গলাটা।
হ্যাঁ, ওখানে এসেছিল। হ্যাঁ হ্যাঁ, গলাটা।
মায়ের শুনতে পারলে নিজের মুখে। মা আগে ওই কবে এসেছিলে মা তুমি?
হ্যাঁ, 2 মাস হয়ে গেল।
2 মাস হয়ে গেল। যেটা স্নান করতে ভয় পেতো, যেটা ঠান্ডা জল খাক বা না খাক গলায় প্রচন্ড কাশি হতো, কষ্ট হতো,
হ্যাঁ হ্যাঁ, আর বসে যেত গলা গড়গড় করে বসে যেত রাত্রেবেলা, সে কি কষ্ট হতো, কিন্তু সেইটা নেই,
গলা ব্যথা হতো।
দেখো মাকে একবার।
একদম পুরো সেইটা পুরো এ হয়ে গেছে একদম।
মা আছে?
হ্যাঁ, মা একদম আছে, মা চলন্ত।
মা চলেন তো একবার সবাই বলো জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বলো মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা কতটা উপকার পেয়েছে মায়ের মুখে শোনা যাক, বলো মা।
আমার খুব সর্দি হতো, ঠান্ডা লাগতো, আমি কিচ্ছু খেতে পারতাম না। তারপরে ওটা নিয়ে আসবো বলে আমি এখানকে আসছিলাম ওই গন্ডগোলের সময়। তারপরে কিছুতেই ঢুকতে দিল না, আমরা পালিয়ে এলাম তিনজনেই, আচ্ছা পাঁচজন এসেছিলাম আমরা। তারপরে চলে গেলাম, যেয়ে তারপরে খুব কাঁদতে কাঁদতে যাচ্ছি যে ঠাকুর আমাকে দর্শন দিলে না মা, দর্শন দিলে না। তারপরে এখন গিয়ে থেকে শুধু নাম জপ করতে করতে সর্দিটা আমার আর নেই। আমি যে ঠান্ডাটাই আর নেই। কত ভোরবেলা চান করি আমি, 3টের সময় 4টের সময় চান করি, খুব ঠান্ডা লেগে যেত। আর তারপরে ওই নাম জপ করতে করতে এখন আর ঠান্ডাটাই আর নেই। আর তারপর এখন বলছি তাহলে আমার শরীরে যা রোগ আছে গোবিন্দ তুমি ভালো করো, মা কালী তুমি ভালো করো।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি কেষ্টপুর থেকে আসছি, কলকাতা কেষ্ট।
অনেক সেদিনকে জিনিস শনিবার ঝামেলা হয়েছে, অনেক ভক্তরা কাঁদতে কাঁদতে চলে গেছে, যেহেতু মাকে দর্শন পায়নি বলে। তা মায়ের কাছে দর্শন পায়নি, কিন্তু কাঁদতে কাঁদতে গেছে। মায়ের বহু বছর ঠান্ডা ধাত ছিল, মা খুব কষ্ট পেত, শুধু মায়ের নাম জপ করতে তাতেই ভালো হয়েছে।
শুধু নাম জপ করেছি হ্যাঁ আছে, মা আছে।
মা আছে, মা?
মা না থাকলে আমরা আসতে পারি? মা আছে বলেই তো আমরা আসতে পারলাম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা আছে বলে তো আমরা এখনো বেঁচে আছি, মা আছে বলে তো আমরা সেই হাত দিয়ে খেতে পাচ্ছি, মা আছেন বলেই তো আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারছি। মায়ের দয়াতে আমরা সব।
হ্যাঁ, মা না থাকলে আমরা পারি সব?
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।